<laughs> আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশা, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই। এটা কার গান ভাই? এটা সাকিব ভাইয়ার গান। মানে সে এখন ভাবে <laughs> কিরে ভাই পুরো হওয়া ঝাকাস। স্ট্যাটাসটা কি দিয়েছে ভাই সেটা নিয়ে একটু কথা হবে, না বললেই না। হ্যাঁ যথেষ্ট ভাল লাগতেছে, পুরো ডানা কাটা পরি না, পুরো ডানাওয়ালা পরি। ভাই অনেকেরই তো মুখে শুনছেন নাকি, এই পর্যন্ত শুনে শুনে বড় হয়েছি বলে ডানা কাটা পরি, মানে সুন্দর দেখলে আর কি, ওই যে আমাদের পরিমণি ডানা কাটা পরি। তো এই যে ডানা লাগা পরি, এই সেই পরীকে নিয়ে কিছু কথা আছে, কেউ চলে যাবেন না ইয়া। তো দেখেন এইখানে স্ট্যাটাসটা কি দিয়েছে, স্মাইল। <laughs> দাঁড়ান, আমি তো এমনিতে হাস আমার অটোমেটিক চলে আসে আসলে bubly র কিছু পোস্ট কিছু মানে না না ইয়ে ভাই এড়াই দেওয়ার মতো কোনো মানে কারো সাহস আমি মনে করি। কেন shakib khan ছাইড়া দিচ্ছে, সমস্যা কি? আপনারা এক বাচ্চার মা বলে না ওটা চলে, সমস্যা নাই, আপনারা চয়েসে রাখেন, লিস্টে রাখেন, পরে বলতেছি। আপনারা এদিকে দেখেন, লক্ষ্য করেন ভাই, আমার দিকে ছায়া থাকেন, বুঝলাম না, এদিকে দেখেন, আমি এদিকে দেখতেছি বিষয়টা। আচ্ছা ভালো লাগছে। নোয়াখালী মাল বলে কথা, সবার প্রথম একটা কথা বলতে হয়, নোয়াখালী মাল বলে কথা। Smile as if you are an angel from heaven, মানে এটার ওয়ার্ড মানেটা হলো, সেটা হলো আপনার হাসুন যেন আপনি স্বর্গের ফেরেস্তা। হোয়াট ফেরেস্তা ভাই, এটা আমি আসলে বুঝতে পারতেছি না কিভাবে এখন মানে কথাগুলো বলবো, আমি আমার আসলে মাথায় কাজ করতেছে না। ইনি যে স্ট্যাটাসটা দিয়েছে, হাসুন যেন আপনি স্বর্গের ফেরেস্তা, মানে উনি দিতে পারতো বলে মন খুলে হাসুন। ভাই হাসাটা খুব জরুরি সবার লাইফে, আমি মনে করি হাসি খুশি থাকাটা খুব জরুরি। কয়েকদিনের জন্য আসেন এই পৃথিবীর মধ্যে ভাই, দুই দিনের এই দুনিয়ায় ঠিকঠাক হাসি না হাসলে হার্টের প্রবলেম হবে, হাসেন না। আর ইনি যে লেখছে হাসুন যেন আপনি স্বর্গের ফেরেস্তা, নট ফেরেস্তা, ইনি কে সাথে কি তুলনা করে আমি আসলে বুঝে আসি না। যাই হোক ছবিগুলো ভালো হয়েছে, বিতর্ক তর্ক যেটাই করুক না কেন অনেকে অনেক ধরনের লেখালেখি করবে অলরেডি, মানে ব্যাপক ছোটো বৌদির বর্তমান যে জনপ্রিয়তা আকাশচুম্বী বলা চলে, কেননা তার বর্তমান বড় বৌদিকে ওভারটেক করছে। সে ছবি ছাড়লেই অলরেডি 1 ঘন্টা হয়ে গেল, 8.5K like আসছে, কমেন্ট আসছে, শেয়ার আসছে 93টা। তো সেটা বড় কথা না, কিন্তু উনি এটা নাও দিতে পারতেন। ফেরেস্তা না আপনি। আপনি অনেকেই বলে ভাই, এখন কাজের কথাই বলি, অনেকেই বলে অন্যের, যাই হোক আমি এসব কথাবার্তা বলতে পারি না, আপনারা খুবই ভালো বলতে পারেন, আপনারা জানেনই বাথরুমের রানী থেকে শুরু করে মেলা কিছু বলেন, সেটা বড় কথা না। গতকালের যে স্ট্যাটাস আর আজকের স্ট্যাটাস, রাত দিন তার মধ্যে যে পোশাক আশাকও পড়ছে, পিছনের ডানা দুইটা পুরো অস্থির হয়েছে, পুরো আঙ্গুলটা অস্থির হয়েছে, পুরো জাস্ট হওয়া সিম্পলের মধ্যে একটা জাস্ট হওয়া, আর পুরো মানে ফিগারের মধ্যে জিরো ফিগার চলে আসছে। তো আসলে দিন শেষে দেখেন এরা আসলে মনে করেন যত সুন্দর হোক, যদি shakib khan এর ছোঁয়া না তা ছোঁয়া পাওয়ার পর তো সুন্দর হয়েছে বলতেই হয়, তারপর shakib khan তারা এরা শূন্য, খাঁচাহীন যে কবিতর, মানে কি বলেন আপনার পরি, জিন ছাড়া পরি কিন্তু মনে করেন তাদের কোনো সৌন্দর্য নাই। তো এটাই এখন বলতে হয় ভাই, সে তার জিন না এখন নাই, সে পরি যতই ডানা কাটা হোক আর ডানা লাগায় পৃথিবীতে নেমে আসুক, কি বলেন, পুরা ডানা দিয়ে একবারে নেমে আসছে আমাদের বাংলাদেশের সেই ফেরেশতাকে নিয়ে কথা বলতেছি, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। সে ফেরেশতা কিভাবে হয় আমি সেটাই বুঝি না। তো আপনারা ভালো মানুষ, এখানে জ্ঞানী মানুষ আছেন, আপনারা কমেন্ট টমেন্ট করে জানায়েন ভাই আসলে স্ট্যাটাসটা দিছে, বাঙালি কি কিছুই বোঝে না? হ্যাঁ কি বোঝাইতে চাচ্ছে? আসুন যেন আপনি স্বর্গের ফেরেশতা, মানে কি বোঝাতে চাচ্ছেন? ফেরেশতাটা কি? আপনি শয়তানের নানি হইতে পারেন, শয়তানের খালা হইতে পারেন, শয়তানের মাসি হইতে পারেন, কিন্তু হোয়াট ফেরেশতা, নট ফেরেশতা, ঠিক আছে? তো আপনি এগুলোতে স্ট্যাটাস দিয়ে যাইতো, কিন্তু আপনি যে স্ট্যাটাস দিচ্ছেন এটা নিয়ে কথা বলতে হয়। আমি আসলে ওভাবে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের মতো আমি আসলে ওইরকম করে কথাবার্তা বলি না, বলে আপনার মনে করেন সামান্য ছোটো একটা স্ট্যাটাস, সামান্য ছোটোখাটো পোস্ট নিয়ে কথাবার্তা আমি একেবারে বলি না, যেটা না বললেই না, যেটা মনে করেন একটা আপডেট দিতে হয়। দেখুন বর্তমান চলতেছে বরবাদ, বরবাদের যে shakib khan এর ফার্স্ট লুক নিয়ে যে কথাবার্তা চলতেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, হ্যাঁ হয়ে গেছে, তবে এটা পূজার সময় আশা করি কয়েকদিনের মধ্যে এডিটিং প্লেনে চলে গেছে, অলরেডি প্রসেসিং চলতেছে কাজটা, কয়েকদিনের মধ্যে একটা ধামাক্কা shakib khan এর লুক চলে আসবে, ফার্স্ট লুক বরবাদ সিনেমা। তো দেখেন আজকে যদি bubly র অধঃপতন না হতো, এই বরবাদের মধ্যে bubly ছাড়া কোনো কিছু ভাবতো না shakib khan, আর তখন সৌন্দর্যটা সত্যিকারে পরি হইতো, কেন জিন তখন সাথে থাকতো। আর এখন এই পরি ভাই রাতে লঙ্গি টঙ্গি গিট্টু দিয়ে রাখিয়েন, হঠাৎ করে পরির আগমন হবে বাসায়, তখন আপনার মনে করেন কাপড় টাপড় নষ্ট হয়ে যাবে। তো লঙ্গিতে গিরো দিয়ে আর যারা প্যান্ট পরেন তাদের তো ঠিকই আছে, আর শালা তো হিসেব নিকাশ করে কি থাকিয়েন। তো একটা কথা বলি, আজকে বরবাদ সিনেমাতে shakib khan এই কি পরীকে ছাড়া কোনো কিছু ভাবতো না, সে বাধ্য করছে আসলে তার মনে করেন কথাবার্তা, তার চলাফেরার থেকে শুরু করে shakib khan ভাবছে তাকে দিয়ে আর যায় না, ক্যান্সেল করছে। আর পাবলিক এখন মনে করেন মোটামুটি shakib khan কে নিয়ে ভাবে অন্য লেভেলের ভাবা হবে, সে তো আর মনে করেন বাংলাদেশের হিরোর মধ্যে এই গণ্ডির মধ্যে তো তার সে নাই, সে এখন ওয়ার্ল্ড ওয়াইড, মানে সে এখন মেগাস্টার। সে মনে করেন আপনার shakib khan কে নিয়ে এখন ভাবা লাগে প্রথম, মানে অন্য অন্য দেশের কান্ট্রির যে প্রথম সারির নায়িকাগুলো সেগুলোকে নিয়ে ভাবা লাগে। মানে এখন shakib khan কে নিয়ে যে কোনো আর্টিস্ট, যে কোনো পরিচালক, তারা কীভাবে প্রথমে সর্বপ্রথম ভাবে গল্পটা একটু ভালো হতে হবে, তারপরে আপনার কি ভিলেন, এই দুইটা জিনিস ভালো রাখার পর নায়িকা কাকে নিবে না নিবে সেটা বড় কথা না, কেননা সাকিবিয়ান না যথেষ্ট আছে, তার পাওয়ার আছে, প্রতিটা বুঝাই দিছে। আর পরিচালক, বাংলাদেশের পরিচালকরা এখন বুঝে গেছে shakib khan এর যে কী পাওয়ার। shakib khan কে নিয়ে যে কোনো কথা বলে, shakib khan কে নিয়ে যদি একটা পোস্ট দেয়, সেটা রিয়াকশন দেখে ওনারা বুঝতে পারে বলে বিষয়টা আসলে shakib khan কোন লেভেলে চলে গেছে। আর অন্য কোনো আর্টিস্টের নিয়ে যদি পোস্ট দেয়, অন্য কোনো আর্টিস্টের নিয়ে কথাবার্তা বলে, সেটার একটা রিয়াকশন ওনারাও আসলে জানে। তো shakib khan এর পাওয়ার সম্পর্কে আর কিছু বলতে চাই না। তো হ্যাঁ, এইখানে আজকে bubly র যে ধামাকা ছাড়লো আর bubly র যে স্ট্যাটাসটা, তো সবসময় বিতর্ক একটা মেয়ে, আমি মনে করি এই যে শিক্ষিত ছাগল বলেন, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলেন, তো আমি সেটা বলতে চাই না। তবে এই মেয়েটা আসলে একটা বিতর্ক, মানে উনি একটা নিজেই প্রশ্নবোধক চিহ্ন, উনি যেই কাজটাই করে আসলে বিতর্ক করে। দেখেন ওনার ছবিগুলো, উনি হ্যাঁ উনি ফেরেস্তা কেমনে আসে, উনি পরি পরিচয় দিল, পরি ঠিক আছে মানে নিলাম পরি। আমাদের সেই এতদিন দেখলাম ডানা কাটা পরি, এখন দেখলাম ডানা নিয়ে পৃথিবীতে নেমে আসছে পরি। মানে এমনভাবে আসলে খাপ খাওয়াইছে বিষয়টা, আপনার পোশাকটার মধ্যে সাদা একটা লোক নিয়ে আসছে, তো নিজে সব কিছু মিলে চুলটা একটু লাল করছে, কইরা মনে করেন সৌন্দর্যটা একটু বাড়ানোর চেষ্টা করছে। দিন শেষে বুঝতেই তো পারছেন bubly দেখতে আহামরি খারাপ না। আমি যদি মনে করেন আপনাদেরকে বলি বলে না এই সেই পছন্দের লিস্টে রাখতে পারেন, ভাই একটা কথা বলি, shakib khan এর এটা পাস্ট, ফিউচারে কিন্তু এনাকে নিয়ে ভাবতেছে না, এটা বুঝতে হবে। হ্যাঁ তার ছেলে আছে, তাদের ছেলেকে আমরা অসম্মান কখনোই করবো না, করতেও চাই না। তো এইখানে যে পোশাকটা পরছে এরই, তো সব কিছু মিলে বুঝাইছে হলে না পরি ডানা সহ নেমে আসছে, ল্যান্ড করছে বাংলাদেশে। তো যাই হোক ভাই, আপনারা সাবধানে থাকিয়েন, কইলামই তো গিট্টু টিট্টু দিয়ে রাখিয়েন, বলা যায় না এখন জিন সারা পরি তো, আর কি বলবো কিছু বলার নাই আমার, অনেক কিছু বলে ফেলছি। কেননা এখানে যা কিছু বলার ছিল সেটা ছিল আজকের যে টপিকটা, সেটা হলো আমার সাকিব এবং bubly কে নিয়ে, সেটা আমি বলছি ভাইয়া, আর কিছু নতুন করে বলতে চাই না। আপনারা যা যা খুশি তা তা কমেন্ট করে লিখতে পারেন, বলতে পারেন, আপনাদের স্বাধীনতা আছে, একেবারে স্বাধীন। আমাকে নিয়ে কোনো মানে বাজে কথাবার্তা বলবেন সমস্যা নেই, বলেন, কোনো সমস্যা নেই, আমিও আপনাদেরকে স্বাধীনতা দিলাম, ঠিক আছে। তবে এমন কিছু করিয়েন না দেখতেই যাতে হট করে গিট্টুটা খুলে দিই, তো এরকম না, বুঝলেন না, গিট্টু বানছি ভাই, গিট্টুর খুলতেছেন। আর হ্যাঁ আপনাদেরকে বলতেছি, রাত্রে গিট্টু বাদ দিয়ে ঘুমাইয়েন, কেননা পরীর আগমন, চতুর্পাশে যে পরি নামতেছে, ডানা সহ পরি যে নামছে পৃথিবীতে বাংলাদেশে, তো এই পরীর আগমন যে কোনো জায়গায় ঘটতে পারে, তো এর কারণে সতর্ক থাকতে পারেন, গিট্টু দিয়ে ঘুমাইয়েন, ঠিক আছে, নাহলে পরি এসে আক্রমণ করবে। যাই হোক ভাই ব্রাদার, ভালো লাগলে শেয়ার করবেন, আর হ্যাঁ ভুলে যাবেন না যাদের ধর্মকে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি প্রতিনিয়ত।